বন্ধুরা নমস্কার। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেব মাস্টার এনার্জি সার্কেল। মানে কি, এটা ভীষণ ভীষণ মূল্যবান। এই এনার্জি সার্কেলটা দিয়ে সব কিছু করা যায়। আপনাদের যত কিছু মনের ইচ্ছা আছে, যত কিছু এক্সাম আছে বা সাফল্যের জন্য যে সমস্ত কাজগুলো মানে আপনাদের কাছে সামনে পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে, সেইগুলোর সব সুইচ ওয়ার্ড এই এনার্জি সার্কেলের মধ্যে করা যায়। সেই জন্য এটাকে আমি বলছি মাস্টার এনার্জি সার্কেল। এই এনার্জি সার্কেলটায় কি কি আছে? এই এনার্জি সার্কেলটায় আছে মানির জন্য 520741777। এছাড়াও আছে মানির জন্য যে সুইচ ওয়ার্ডগুলো আছে, সেই switch word find, count, divine, now. এছাড়াও আপনি অন্য অন্য যে সুইচ ওয়ার্ডগুলো আছে সেগুলো এর মধ্যে অ্যাড করা যায়। এছাড়াও আরেকটি আছে মন্ত্র। মানির জন্য বা যে কোনো বাধা বিপত্তি এইগুলো কাটাবার জন্য এমন একটা সুন্দর মন্ত্র আছে। এই মন্ত্রটা চ্যান্ট করলেই আপনারা বুঝতে পারবেন এর কার্যকারিতা কি। ভীষণ ভীষণ এফেক্টিভ আর খুব তাড়াতাড়ি এটা কাজ করে। তাহলে মন্ত্রটাও এই সার্কেলের ভিতর দিকে আমরা লিখে দেব। এই মন্ত্রটা হচ্ছে ললিতম শ্রীধরম ললিতম ভাস্করম ললিতম সুদর্শনম। এই মন্ত্রটাও এই সার্কেলের মধ্যে লিখব, তাহলে এর এনার্জি আরো বেশি হবে। তাহলে চলুন দেখি আমরা কিভাবে এই সার্কেলটাকে করা যায়।
আমরা আঁকা শুরু করলাম। এই যে ছোট একটা সার্কেল টানলাম, এই সার্কেলটা সবার আগে হচ্ছে ছোট, এখানে নেম হবে। এর বাইরে দিয়ে আরেকটা সার্কেল টানলাম, এবার আরেকটা সার্কেল টানছি, দেখুন তিনটে সার্কেল হলো। এবার বাইরে দিয়ে আর একটা সার্কেল টানছি। আপনারা ইচ্ছে করলে এর পরে আরও টানতে পারেন, আমি এই অবধি দেখাচ্ছি, যতগুলো ইচ্ছে করা যায়। এই ছোট জায়গাটায় এখন আমি লিখছি নেম, মানে যিনি করছেন তার নাম, এবং সেটা ক্যাপিটাল লেটারে অবশ্যই হবে, কখনোই ছোট হাতের হবে না। এরপরে আমি করছি পরের সার্কেলটায় মানি যে নাম্বার, সুইচ নাম্বার আপনারা পেয়েছেন এই 520, 741777 এটা লিখে দিলাম। এবার দেখুন তারপরের সার্কেলটায় আমি মানির যে সুইচ ওয়ার্ডগুলো আছে সেইগুলো লিখছি, টুগেদার, ফাইন্ড, কাউন্ট, ডিভাইন। আর আপনারা যদি মনে করেন আরও সুইচ ওয়ার্ড দেবেন, আপনারা সেটা দিতে পারেন, কোনো অসুবিধে নেই। কাউন্ট ফ্লো, অ্যাড কাউন্ট, এগুলো আপনারা অ্যাড করতেই পারেন, যার যেটা মনে হবে যতগুলো আছে ততগুলোই দেওয়া যায়।
এখানে আমি লিখে দিচ্ছি টুগেদার, ফাইন্ড, কাউন্ট, ডিভাইন। এর পরের সার্কেলটায় লিখছি ললিতম শ্রীধরম ললিতম ভাস্করম ললিতম সুদর্শনম। যদি লেখার জায়গার জন্য অসুবিধা হয় তাহলে আপনি দুটোও লিখতে পারেন, ললিতম শ্রীধরম ললিতম ভাস্করম, এই দুটো লিখলেও হবে। আপনি যদি মনে করেন এর সঙ্গে আরও পাওয়ারফুল মন্ত্র অ্যাড করবেন, তাহলে আপনি এই দুটো মন্ত্র আর একটা সার্কেলে লিখতে পারেন, বা ওই সার্কেলে যদি এঁটে যায় তাহলে লিখবেন রবি কিরণ রুচিকরণ পরিপূর্ণন। এই মন্ত্রগুলো সব মানে আমি বলে দেব আপনাদের। আপনি সার্কেলটা আরও বাড়িয়ে আরও কিছু কথা অ্যাড করতে পারেন, যেটা আপনার ইচ্ছা। তবে বেশি বড় সার্কেল হয়ে গেলে সেটা হ্যান্ডেলিং করা আবার অসুবিধে আছে, এই জন্য যতটা ছোটোর ওপর হয় আপনারা লেখার চেষ্টা করবেন। আমি ওই একটা সার্কেলের মধ্যেই লিখে দিলাম রবি কিরণ রুচিকরণ পরিপূর্ণন। তাহলে আমাদের একটা সার্কেলের মধ্যেই পুরো জিনিসটা কমপ্লিট হয়ে গেল। এর বাইরের দিক থেকে যদি আপনার আরও কিছু লেখার থাকে তাহলে আপনি আরও সার্কেল করে আপনি লিখতেই পারেন, তাতে কোনো বিধিনিষেধ নেই। Count flow, add count, count flow now, এগুলো আপনি লিখতে পারেন। এবার দেখে নিন সার্কেলটা কীরকম হলো। সবসময় মানির জন্য কোনো কিছু করলে হয় সবুজ কালি নয় নীল কালি দিয়েই করবেন। এবার আপনাদের মানেটা বলে দিই। ললিতম শ্রীধরম ললিতম ভাস্করম ললিতম সুদর্শনম। এটা খুব পাওয়ারফুল একটি মন্ত্র যা আপনাদের লোন শোধ করতে সাহায্য করবে এবং আপনাদের সৌভাগ্য ফিরিয়ে আনবে এবং অর্থকরীর দিক থেকে আপনাদের সমৃদ্ধ করবে। এবার বলবো রবি কিরণ রুচিকরণ পরিপূর্ণান। এইটি হচ্ছে আপনার বিজনেস গ্রোথের জন্য, বিজনেসকে অনেক এগিয়ে নিয়ে যাবে এবং ক্যাশ ফ্লো বাড়াতে সাহায্য করবে। এই মন্ত্রগুলো আপনারা বাংলাতেও লিখতে পারেন, কোনো অসুবিধে নেই। এছাড়াও এই একটিমাত্র এনার্জি সার্কেলের মধ্যে আপনি আরও বৃত্ত বাড়িয়ে বাড়িয়ে আপনার যাবতীয় সমস্যা সেগুলি আপনি পূরণ করতে পারেন। যেমন আপনার ইচ্ছে পূরণের কথা, আপনার চাকরির কথা, গৃহশান্তির কথা, এটা যা আপনার ইচ্ছা আছে সেগুলি আপনি লিখতে পারেন। তবে যতই বাড়ান না কেন, যেটা আপনি লিখছেন এর মধ্যে সেটা কিন্তু আপনাকে চ্যান্ট করতে হবে এবং কার্যকর করতে হবে। অর্থের জন্য সবসময় সবুজ এবং হলুদ এই দুটো রং খুব ভালো। এই দুটো রং কিন্তু আপনাকে অর্থ এনে দিতে পারে। সেই কারণে আপনারা যদি মনে করেন তাহলে আপনারা হলুদ কাগজেও করতে পারেন, আবার যদি মনে করেন আপনারা সবুজ কাগজেও করতে পারেন। এই এনার্জি সার্কেলটা আপনারা ল্যামিনেশন করিয়ে নেবেন এবং এটি পকেটে রেখে দেবেন বা আপনার পার্সে রেখে দেবেন। আবার রাত্রিবেলা শোয়ার সময় বালিশের তলাতেও আপনারা রেখে দিতে পারেন। আর অনর্গল আপনারা যখনই টাইম পাবেন তখনই আপনারা একবার করে সার্কেলটা দেখে নেবেন আর চ্যান্ট করবেন। এতে আপনার অরার মধ্যে মানির জন্য যে এনার্জি, সেই এনার্জি অনেক বুস্ট হবে। আবার আপনারা শুধু এই মন্ত্রটি ললিতম শ্রীধরম ললিতম ভাস্করম ললিতম সুদর্শনম, শুধু এই তিনটে কথাই আপনারা জলের গ্লাসের সামনে বলুন, অন্তত 5 থেকে 10 মিনিট বলুন বা 108 বার জপ করুন, তারপরে আপনারা জলটা খেয়ে নিন। এটাও অভূতপূর্ব কাজ করবে। এই মন্ত্রটি রবিকিরণ রুচিকরণ পরিপূর্ণন, এটিও এক গ্লাস জলের সামনে আপনারা বলুন, 108 বার বলুন, বলে মনে মনে কামনা করুন আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি হচ্ছে আর আপনার প্রচুর ক্যাশ চলে আসছে বাড়িতে। তারপরে আপনারা জলটি খুব শ্রদ্ধার সঙ্গে খেয়ে নিন, এটিও আপনাকে অভূতপূর্ব কাজ দেবে। পুরো সার্কেলটাই একটি ম্যাজিক্যাল সার্কেল, আর মন্ত্রগুলো তো ম্যাজিক্যাল বটেই। আপনারা এগুলি করুন, অভূতপূর্ব আপনারা কাজ পাবেন। এবং এই মন্ত্রগুলি মা লক্ষ্মী দেবীর পাওয়ারফুল মন্ত্র এবং খুব সহজ, সেই জন্য আপনার পক্ষে এটি করা খুব সোজা হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।